নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগস্ট মাসে বিরাট বড় ঘোষণা করে দিলেন। আগস্ট মাসে লক্ষ্মীর ভাণ্ডারে ডবল টাকা 2000 ও 2400 টাকা করে ঢুকতে পারে, দুবার করে টাকা ঢুকতে পারে। ইতিমধ্যেই একবার টাকা দেওয়া শুরু হয়ে গেছে, গতকাল আমি ভিডিওতেও জানিয়ে দিয়েছি। আরও একবার লক্ষীর ভান্ডার প্রকল্পে 1000 ও 1200 টাকা করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে পারে, অর্থাৎ 2000 ও 2400 টাকা করে আপনারা পেতে পারেন। তো কিভাবে পাবেন, কারা পাবেন, সমস্তটাই জানিয়ে দেবো আজকের ভিডিওতে। আগস্ট মাসের টাকা দেওয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এখনও পর্যন্ত কারা কারা পেয়েছেন আগস্ট মাসের টাকা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মাসে দেওয়া হবে 2000 টাকা ও 2400 টাকা করে। তো বন্ধুরা, কারা কারা অতিরিক্ত টাকা পাবেন সমস্তটাই জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার পেমেন্ট আগস্ট 2025, এই মাসে দেবে দুবার টাকা। তো কারা কারা এই দুবার টাকা পাবেন চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে ইতিমধ্যে বড় খবর সকলের জন্য, এই মাসে টাকা দেওয়া শুরু হয়েছে। এর থেকেও আরও একটি বড় খবর আজকে জানানো হয়েছে, এই আগস্ট মাসে মহিলারা 1000 ও 1200 টাকার বদলে পাবেন 2000 টাকা ও 2400 টাকা। অর্থাৎ মহিলাদের অ্যাকাউন্টে কিন্তু ডবল টাকা ঢুকতে চলেছে। তো কেন এই অতিরিক্ত টাকা দেওয়া হবে আর কাদের দেওয়া হবে সমস্তটাই বলে দেব। লক্ষীর ভান্ডার আগস্ট মাসে 1000 ও 1200 টাকা এবং 2000 ও 2400 টাকা করে পাবেন। পরিষ্কারভাবে জানানো হয়েছে, বাংলার গৃহবধূদের জন্য দারুণ খুশির খবর। লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হচ্ছে। আমরা জানি এই প্রকল্প থেকে প্রত্যেক পরিবারের মহিলাদের 1000 টাকা ও 1200 টাকা করে আর্থিক সাহায্য দেওয়ার কথা বলা হয়, আর সেই অনুযায়ী প্রত্যেক মহিলা অ্যাকাউন্টে এই টাকা পাচ্ছেন আগস্ট মাসে। অর্থাৎ যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা এই আগস্ট মাসেও এসসি এসটি হয়ে থাকলে 1200 টাকা এবং জেনারেল ওবিসি ক্যাটাগরির মহিলা হয়ে থাকলে পাবেন 1000 টাকা। অলরেডি টাকা দেওয়া শুরু হয়ে গেছে, অনেকে পেয়েও গেছেন। সেই সঙ্গে জানানো হয়েছে আগস্ট মাসে 1000 এবং 1200 টাকার সাথে সাথেই বাড়তি টাকা কোন মহিলারা পাবে ও কেন পাবে। বলা হয়েছে এই প্রকল্পের মহিলারা পাবে 2000 টাকা ও 2400 টাকা। ডবল টাকা পাবেন যে কারণে তা হলো, আমরা জানি অনেক মহিলা গত জুলাই মাসে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পায়নি, তারা এবার বাড়তি কিস্তি পাবে। সেই মতোই শীঘ্রই মহিলাদেরকে টাকা দেওয়া শুরু হয়ে যাবে। অর্থাৎ যারা জুলাই মাসের টাকা পাননি তাদের অ্যাকাউন্টে শীঘ্রই টাকা দেওয়া শুরু হবে।
এই আগস্ট মাসের 7 তারিখ থেকেই মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়েছে। নতুন পুরনো সমস্ত মহিলারাই টাকা পাচ্ছে। সুতরাং আগস্ট মাসের এই সপ্তাহেই লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এর জন্য যারা নিয়মিত টাকা পাচ্ছেন তারা সবাই ১,১২০০ টাকা করে পেয়ে যাবেন। অর্থাৎ নিয়মিত যারা টাকা পাচ্ছেন এবং যারা গত জুলাই মাসের টাকা পেয়েছেন তাদের প্রত্যেকের ব্যাংকে টাকা চলে আসবে। এরপর বলা হয়েছে, কিছু মহিলাদের জন্য সুখবর জানানো হয়েছে। যে সকল মহিলারা জুলাই মাসে টাকা পাননি তারা ডবল কিস্তি নিয়ে এ মাসে তারা পাবেন ২,০০০ টাকা ও ২,৪০০ টাকা। অর্থাৎ জুলাই মাসে টাকা যারা পাননি তাদের কিন্তু আগস্ট মাসে ২,০০০ ও ২,৪০০ টাকা দেওয়া হবে। তো এই বাড়তি টাকা তারাই পাবেন যারা জুলাই মাসে টাকা পাননি। এছাড়া যদি সমস্যা না থেকে থাকে, তো যদি আপনার কোনো সমস্যা না থেকে থাকে তাহলে এই অতিরিক্ত টাকা পাবেন। এই সকল মহিলাদের বাড়তি টাকা দেওয়া হবে, কারণ তাদের প্রাপ্য টাকা তারা অবশ্যই পাবেন। তবে সে সকল মহিলার সমস্ত ভুল সংশোধন করা থাকলেই তবেই পাবেন জুলাই ও আগস্ট দু মাসের টাকা একসঙ্গে, অর্থাৎ ২,০০০ ও ২,৪০০ টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার আগস্ট মাসে কারা পাবে দুবার টাকা, অর্থাৎ কাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দুবার টাকা দেওয়া হবে। সেই সঙ্গে জানিয়ে দিই, এখনও পর্যন্ত যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তারাও কিন্তু খুব শীঘ্রই অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। আশা করছি এই মাসের ১৫ তারিখের আগেই সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে। তো যারা এখনও টাকা পাননি চিন্তা করবেন না, আপনাদের টাকা কিন্তু আর ২ থেকে ১ দিনের মধ্যেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। যেহেতু এই মাসে নতুন পুরনো সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে, তাই ধাপে ধাপে মহিলাদের অ্যাকাউন্টে টাকা আসছে। চিন্তা করবেন না, আপনারও অ্যাকাউন্টে টাকা খুব শীঘ্রই ঢুকতে চলেছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার আগস্ট মাসে কারা পাবে দুবার টাকা, এবং যারা এখনও এই মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তাদের কবে থেকে টাকা দেওয়া শুরু হবে সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।